আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আইন শৃঙ্খলা পরিস্থিতি মারাত্মক খারাপ। গত রাতে রাত তিনটা বাজে স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম তিনি তার বাসায়, বারিধারার বাসায় সংবাদ সম্মেলন করেছেন। সাংবাদিকদেরকে ডেকে কথা বলেছেন, যতটুকু জানি রাত তিনটার সময়। ঢাকার বসুন্ধরার মতো গোলাগুলি হয়েছে বলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পেরেছি। গুলশান দুইয়ে গোলাগুলি হয়েছে, মিরপুরে ছিনতাই কোপানো, মোহাম্মদপুরে, ঢাকার বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম পর্যায়ে, মানুষের জানমাল নিরাপত্তা নেই। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পরে এহেন পরিস্থিতি কিভাবে হতে পারে এই স্বাধীন সার্বভৌম দেশে, যেখানে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, দেশে মুক্তি এনেছে, স্বাধীনতা নতুন করে এনেছে, ভারতীয় আধিপত্যবাদী গোষ্ঠীকে এখান থেকে বিতাড়িত করেছে, তারপরও এই পরিস্থিতি কিভাবে হতে পারে? এদিকে জাহাঙ্গীর নামের আওয়ামী লীগ সন্ত্রাস গাজীপুরের সাবেক অবৈধ মেয়র ছিল, সে রাত্রে মানুষকে ঘুমাতে দিবে না বল বলেছে, ঘোষণা দিয়েছে। তো যাই হোক, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব মারাত্মক। এ ব্যাপারে এই সরকারের নজর দেওয়া উচিত। এভাবে চলতে পারে না একটি স্বাধীন সার্বভৌম দেশে। জাহাঙ্গীর আলম যদি অযোগ্য হয় তাকে সরিয়ে ভালো লোককে বসাতে হবে। ব্রিগেডিয়ার সাখাওয়াতের মতন আওয়ামী ঘেঁষা লোককেও বসালে হবে না, উপযুক্ত লোক বসিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে। এভাবে একটি রাষ্ট্র চলতে পারে না। আর আওয়ামী ফ্যাসিবাদী গোষ্ঠী ভারতীয়রা বাংলাদেশে এরকম একটি খারাপ পরিস্থিতি তৈরি করতে চায়। আমরা চাই বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হোক, যাতে ঘোলাটে পরিবেশ তৈরি করে ভারতীয়রা এখানে তাদের এজেন্টদের শক্তিশালী করতে না পারে, তাদের এজেন্টরা যাতে না ফিরে আসতে পারে, সেই পরিস্থিতি আমরা চাই। আসসালামু আলাইকুম।